আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাহলে অবশেষে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হইল? <laughs> অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। কারণ আমি একটা কথা বলি, একটা ছবি দেখাই আপনাদের স্ক্রিনে। এই সরকারের এই দৃশ্য দেখার আগে আমার মনে হয় পদত্যাগ করা উচিত। স্ক্রিনের ছবিটা দেখেন, ইনি হচ্ছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাংলা বিভাগের সভাপতি শামীমা সুলতানা, ডক্টর শামীমা সুলতানা। ইনি বলছেন যে আমার দেওয়ালে কোনো খুনির ছবি থাকতে পারে না, যে আমার স্টুডেন্টদের মারে তার ছবি থাকতে পারে না আমার দেওয়ালে। এটা কে বলছেন? ইনি বলছেন। আজকের এই দিন দেখার থেকে এই সরকারের পদত্যাগ করা অনেক ভালো আমি মনে করি। আমি মনে করি অনেক অনেক ভালো, কারণ তিনি কার মেয়ে এটা ভুলে গেলে চলবে না। আপনারা হয়তো বলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মেয়ে। <laughs> জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে এটা নিয়ে মানে দুঃখ পাওয়ার কিছু নাই। আপনারা জানেন না, পৃথিবীর বুকে জামাত শিবিরকে জঙ্গি দল হিসাবে, জামাত ইসলামকে জঙ্গি হিসাবে পরিচিত করে রাখছে এই সরকার। দুই হাজার নয় সালে কিন্তু জামাত ইসলামকে আপনার পঙ্গু করার চুক্তি নেই কিন্তু ক্ষমতা আসছিল। বিগত সময় যারা আমাকে অনেক আগের থেকে দেখেন তারা জানেন, এই সরকারের মেন টার্গেট ছিল হচ্ছে জামাত ইসলামকে বিএনপির থেকে আলাদা করা, আর ইন্ডিয়ার মেন টার্গেট হচ্ছে বাংলাদেশে কোনো ইসলামিক দল যেন প্রতিষ্ঠিত না হইতে পারে। একটু খেয়াল করে দেখবেন, বাংলাদেশে কোনো ইসলামিক দল কিন্তু প্রতিষ্ঠিত না, because Bangladesh ছোট্ট একটা দেশ, এখানে যদি কোনো ইসলামিক দল প্রতিষ্ঠিত হয় তাহলে এটা ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকির। বাংলাদেশের জনগণ কিন্তু ইন্ডিয়াকে অপছন্দ করে না, বাংলাদেশের জনগণ অপছন্দ করে মোদিকে। বাংলাদেশের জনগণ কিন্তু ইন্ডিয়াকে অপছন্দ করে না। আপনারা জানেন কলকাতাতে যেটা হয়েছে, আসলে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। তারা আন্দোলন করছে, তারা পুলিশের পিটানিও খাইছে। কাদের জন্য? বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য। তাদের কাছে আমরা ঋণী থাকব। আমরা টু বি অনেস্ট, আমরা ইন্ডিয়াকে ঘৃণা করি না, আমরা ঘৃণা করি আপনাদের যে সরকার আছে তাকে, মোদিকে। জামাত শিবিরকে কেন নিষিদ্ধ করা হইল, এটা প্রশ্ন জাগতেই পারে। জামাত শিবিরকে নিষিদ্ধ করার মেন কারণ হচ্ছে এখন তার গ্রেপ্তার করতে হবে। অটোমেটিক গ্রেপ্তার করে কিন্তু তার মন ভরতেছে না, গ্রেপ্তার করতে পারতেছে না। এখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, এখন ছাত্র আন্দোলন আর একটু ইয়া হবে, বাড়বে, ঠিক আছে, একটু সামনে আর একটু ইয়া হবে, কঠোর হবে, তখনই জামাত শিবিরের তকমা দিয়ে অনেককেই গ্রেপ্তার করবে, অনেক গ্রেপ্তার করবে, ধারণার বাইরে। সবাইকে সচেতন হইতে হবে। আর জামাত জামাত শিবিরে যারা আছেন, জামাত ইসলামে যারা আছেন, তারা এই মুহূর্তে আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। তার প্ল্যানই হচ্ছে এটা যে এই মুহূর্তে জামাত ইসলাম মাঠে নামুক, জামাত শিবির মাঠে নামুক।
আর এই প্ল্যানে সফল হওয়া দেওয়া যাবে না। আপনি দেখেন যতগুলো নাটক করছে এই শিক্ষার্থীদের মারার পরে, কোনো নাটক কিন্তু বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করে নাই, কোনো নাটকই অ্যাকসেপ্ট করে নাই। এইটাও অ্যাকসেপ্ট করবে না, because বাংলাদেশের মানুষ তার রক চিনে গেছে। বাংলাদেশের মানুষ তাকে আর চিনতে বাকি নেই সে কেমন। মানে সে যদি ক বলে, বাংলাদেশের মানুষ এখন কদম কদম তলা গিয়ে বসে থাকে, কারণ বাংলাদেশের মানুষ চিনে ফেলছে যে ইনি কে, চিনতে আর বাকি নেই। এই জন্য একটা কথা বলি যে আপনারা যারা মনে করতেছেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করে রাজপথে জামাত শিবিরকে নামায় আনবে, পরে আন্দোলনটা ভিন্ন খাতে প্রবাহিত করবে, এটা সফল হবে না। Because ওই তার রক সবাই এখন চিনে ফেলছে আমরা, সে কি করবে না করবে এটা আমরা বুঝে গেছি। শিক্ষার্থীদের আন্দোলন হতেছে, এই আন্দোলনের মাধ্যমেই পুরো বাংলাদেশটাকে সংস্কার করব। এই জন্য সবাইকে সচেতন হইতে হবে। আন্দোলন মেন কথা হচ্ছে তার জামাত শিবিরের ট্যাগ দিয়ে এখন অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হবে, অনেক হিসাব ছাড়া। এখন যারা রাজপথে আন্দোলন করবে, কারণ তার কাছে খবর আছে হয়তো এই সপ্তাহের ভিতর ছাত্র আন্দোলন তুঙ্গে চলে যাবে, আর এই জামাত শিবিরের কথা বললে তখন গ্রেপ্তার করবে। সে আর চাইলে আগের মতো গুলি চালাইতে পারবে না। তার একটা প্ল্যান ছিল, আপনারা জানেন যে বিগত সময় বিএনপিকে হামলা টামলা করে দিছে, বিএনপি ঠান্ডা হয়ে গেছে। তার প্ল্যান ছিল এইটা যে হয়তো অনেক গুলি করে মেরে ফেললে পুরো ঠান্ডা হয়ে যাবে, ফ্যামিলির থেকে বাচ্চাদের বের হইতে দেবে না। কিন্তু সরকারের জন্য এটা কষ্টের যে ফ্যামিলির থেকে শুধু বাচ্চাকে বের হইতে দিচ্ছে না, বাচ্চার মাও বাচ্চাকে নিয়ে বের হইতেছে, বাবা তার বাচ্চাকে নিয়ে বের হইতেছে। কারণ এরা বুঝে গেছে যে তারা দাসত্ব করবে না, অনেক করছে। এটা বুঝতে পেরে বাংলাদেশের জনগণ আজকে রাজপথে নামছে। তার প্ল্যান কিন্তু কোনোটাই কাজে লাগতেছে না। শুধু একটা প্ল্যানই কাজে লাগছে, কাজে লাগছে যে মানুষগুলাকে হত্যা করার প্ল্যান, যে হত্যা করতে হবে। হ্যাঁ, সে হত্যা করতে পারবে, কারণ শিক্ষার্থীরা ছিল নিরস্ত্র, শিক্ষার্থীদের হাতে কোনো অস্ত্র ছিল না। কথায় কথায় বলে পুলিশকে মেরে ঝুলাই ফেলে, ঝুলাই রাখছে। পুলিশকে মেরে কেন ঝুলাইলো? আপনারা কেন নির্মম হইতে বাধ্য করলেন এই শিক্ষার্থীদের? এই শিক্ষার্থীদের হাতে থাকবে কলম, তাদের হাতে কেন আপনি লাঠি উঠাই দিছেন? কেন? শিক্ষার্থী তো কলম ছাড়া লাঠি ধরতে চায় নাই। আজ গত পনেরো বছর তো শিক্ষার্থীরা করে নাই। নিরাপদ সড়ক আন্দোলন করলো, সেখানেও আপনাকে মারতে হবে বাচ্চাদের। কোটা সংস্কার আন্দোলনের জন্য কথা বললো, বিভিন্ন পিটায় পিটায় ইয়া করলেন ছাত্রলীগ দিয়ে। এবার আর ছাত্রলীগও নাই, এখন শেষ ভরসা পুলিশ, শেষ ভরসা সেনাবাহিনী, শেষ ভরসা বিজিবি, শেষ ভরসা র্যাব। এগুলাও কাজে দেবে না, যতই কূটনৈতিক চাল চালক না কেন এগুলা কাজে দেবে না, because বাংলাদেশের জনগণ তার রক চিনে ফেলছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।